কিছু কিছু খাবার আছে যেগুলো মাইগ্রেনের অ্যাটাককে ট্রিগার করে, মানে মাথা ব্যথাকে বাড়িয়ে দেয়। তার মধ্যে এক নম্বর হচ্ছে কফি। অনেকগুলো কন্ট্রোভার্সি আছে, কোনো কোনো ক্ষেত্রে কফি মাইগ্রেনের ব্যথা কমিয়ে দেয়, কারো কারো ক্ষেত্রে মাইগ্রেনে কফি খেলে অত্যন্ত ব্যথা বেড়ে যায়। সুতরাং আপনাকে বুঝতে হবে আপনার ক্ষেত্রে কোনটা, আপনার কফি খেলে মাইগ্রেন কমে যায় না বেড়ে যায়। আসলে কফির মধ্যে ক্যাফেইন থাকে আর বিটা ফিনাইল ইথালামিন থাকে, দুটো কম্পাউন্ড, এগুলো মাইগ্রেনের অ্যাটাক বা মাথা ব্যথাটাকে বাড়িয়ে দেয়। দু নম্বর হচ্ছে চিজ, চিজ খাওয়া অ্যাভয়েড করতে বলা হয়েছে। তিন নম্বর প্রসেস মিট, খুব ইম্পর্ট্যান্ট। প্রসেস মিট যেগুলোর মধ্যে অনেক প্রিজারভেটিভ থাকে, সেগুলো শরীরের জন্য খারাপ, সেগুলো মাইগ্রেনের অ্যাটাক বাড়িয়ে দেয়। চার নম্বর হচ্ছে এনার্জি ড্রিঙ্ক বা কার্বোনেটেড ড্রিঙ্কস। অনেকগুলো এনার্জি ড্রিঙ্কস আজকাল বাজারে পাওয়া যায় বা কার্বোনেটেড ড্রিঙ্কস, সেগুলো মাইগ্রেনের অ্যাটাক বাড়িয়ে দিতে পারে। আর পাঁচ নম্বর আর্টিফিশিয়াল সুইটনার্স, যেগুলোর মধ্যে কৃত্রিম চিনি আছে, কৃত্রিমভাবে মিষ্টি করা দ্রব্য, সেগুলো মাইগ্রেনের অ্যাটাক বাড়িয়ে দিতে পারে।